এখানে উপস্থিত ছোটদের আমার ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে একটি কবিতা স্বরচিত এবং পরে একটি গান শুনিয়ে দেব। তো প্রথম নিবেদন, কবিতার নাম নতুনের ডাক। এই কবিতাটি নৈমিত্তিক পত্রিকায় শারদ সংখ্যায় 2023-এ প্রকাশিত হয়েছিল। কবিতায় চলে যাই। নতুনের ডাক। নতুনের ডাক এসেছে, আয় রে ছুটে আয়, সকল শিকল সকল বাঁধন ছিঁড়ে দিয়ে আয়, সকল কালো সকল ধুলো মুছে দিয়ে আয়। নতুনের দিন এসেছে, নতুন গানের সুর, নতুন মুখ, নতুন পরিবেশ, নতুন জলের তোর, নতুন বাতাস, নতুন মাটি, নতুন আকাশ তোর। গাছপালার নতুন সারি, নতুন সূর্য ঝলমল, নতুন ভোর, নতুন সময়, নতুন দিন, নতুন জল কলকল, নতুন বাঁচা, নতুন স্বপ্ন, নতুন জীবন যাপন, বাঁচার বল। নতুনের ডাক এসেছে, আয় রে ছুটে আয়, কোথায় তোরা, দরজা খুলে বাইরে ছুটে আয়। স্বপ্ন সুখের উল্লাসে মাতব সবাই উচ্ছ্বাসে, গাইব নতুন গান। নমস্কার।